আর দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এই টিফিনগুলো ভাজতে গিয়ে কিন্তু এই সময় কিন্তু ওনারের আঁচটা একদম লো রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা কালো ধরবে, ভিতরে কিন্তু বন্ধুরা কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা টিফিন সুন্দরভাবে কিন্তু ফুলেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো। আর তোমরা দেখলেই বুঝতে পারবে আওয়াজটা শুনে কতটা মুচমুচে হয়েছে। আর তোমাদের এটা একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই টিফিনটা একবার বানিয়ে খেলে বন্ধুরা বাড়িতে আবার সবাই রিকোয়েস্ট করবে যে এটা বানাতে, এতই টেস্টি হয় খেতে, একদম ওপরটা মুচমুচে আর ভিতরটা নরম সফট একদম। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো টিফিন রেসিপি। বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর এই টিফিনটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুব প্রিয় খেতে, তাই এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। তাই টিফিনটাকে এভাবে বানাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে দেখো নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করেও পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। দেখো বন্ধুরা, এইখানে বড় সাইজের দুটো আমি আলু আগে বন্ধুরা গ্রেট করে পরিষ্কার করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু কালো হয়ে যাবে সেই জন্য একদম মিহি করে বন্ধুরা এটা গ্রেট করে নিতে হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এইবার এই থেকে অর্ধেকটা আলু আমি এইভাবে হাতের মাধ্যমে এইভাবে চিপে নেব, দিয়ে এখানে একটা আমি পাত্রে রেখে দেবো সাইডে। বন্ধুরা এখানে কিন্তু আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আমি বাটিতে রেখে দিলাম। এইবার এইটাও আমি হাত দিয়ে চিপে নেব এইভাবে। বন্ধুরা এই টিফিন রেসিপিটা বানাতে গেলে এইভাবে আলুটাকে গ্রেট করে নিতে হবে আগে। দেখো এখানে কিন্তু আমি ভালোভাবে জলটাকে চিপে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার চলো রেসিপিটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি এক চামচ মতো সর্ষের তেল। দেখো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। দেবো হাফ চামচের কম একটু গোটা জিরে। আর এখানে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো, আমি এখানে দুটো নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। আর দেবো একটু এখানে আদা থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিচে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দেবো। আর বন্ধুরা এখানে নিয়েছি একটা কারি পাতা, কারি পাতাটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এটা আমি সব একসঙ্গে ভালোভাবে তেলটা দিয়ে আমি ভেজে নেব।
এবার দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখো এখানে যে আলুটা গ্রেট করে নিয়েছি আলুটাকে আমি দিয়ে দেবো। দিয়ে আলুটা আমি একটু এর সঙ্গে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা বন্ধুরা চলে যায়। জাস্ট তিরিশ সেকেন্ড মতো এভাবে নাড়াচাড়া করে নিলে বন্ধুরা কিন্তু এটা একটু খেতে ভালো লাগবে। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এইবার এই বাটির এক বাটি মতো আমি জল নিয়েছি, জলটাকে দিয়ে দেবো। দিয়ে আলুটা আমি একটু সেদ্ধ করে নেবো আগে, একটু ফুটে নেবো বন্ধুরা, তাহলে কিন্তু আলুটা নরম হয়ে যাবে। যেহেতু এই আলুটা খুব পাতলা করে গ্রেট করা আছে, একটু ফুটিয়ে নিলেই কিন্তু বন্ধুরা আলুটা একদম নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আলুটা কিন্তু সেদ্ধটা কিন্তু হয়ে গেছে, যেহেতু আমি এখানে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই বাটির আমি এক বাটি জল নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো আমি আটা নিয়েছি, এই আটাটাকে দিয়ে দেবো। তোমরা এখানে ময়দাও দিতে পারো। দিয়ে এই আটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব আমি। বন্ধুরা এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, এক বাটি আটার এক বাটি জল লাগবে, তাহলে কিন্তু ডোটা সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। এখানে সুন্দর একটা ডো বানিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু জলটা সম্পূর্ণ এর সঙ্গে কিন্তু আটার সঙ্গে কিন্তু মিশিয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আটার ডোটা আমি সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে আটার ডোটা আমি এবার নামিয়ে নেব। আটার ডোটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বন্ধুরা এটা আমি একটু ঠান্ডা করে নেব।
দেখো বন্ধুরা, আটার ডোটা কিন্তু গরম আছে, এটা আমি একটু ঠান্ডা করে নেবো, এটা তার জন্য এটা সাইডে আমি একটু রেখে দেবো। আর বন্ধুরা এইদিকে দেখো অর্ধেকটা আলু গ্রেট করা আমি রেখে দিয়েছিলাম, কাঁচা আলু। এই এইটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দেবো আমি এক চামচ মতো ময়দা, আর এখানে দেবো এক চামচ মতো আটা। তোমরা কিন্তু ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারো এটা। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর বন্ধুরা এইখানে আমি এক চামচ মতো সাদা তিল নিয়েছি, তিলটাকে আমি দিয়ে দেবো। আর দেবো একটু ধনের পাতা কুচানো। দিয়ে এবার আমি অল্প অল্প জল দেব। জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম কিন্তু পারফেক্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবারে কাঁচা আলুর ব্যাটারটা আমি সাইডে রেখে দেবো। আর এখানে যে আটার ডোটা আমি তৈরি করে রেখেছিলাম, এদিকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা এবার হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। সুন্দরভাবে কিন্তু এবার মেখে নিতে হবে। আর সুন্দর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আটাটা ভালোভাবে মেখে নিয়েছি, আর সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। যেমন আমরা রুটি লুচি বানাই সেরকম করে কিন্তু মেখে নিতে হবে। এইবার এখানে আমি এটা একটা চাকতা নেব। এবার চাকতা বেলনার সাহায্যে আমি একটু এটা বেলে নেব বন্ধুরা। আগে এইভাবে আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে নেব। দিয়ে এইভাবে চাকতার সাহায্যে আমি একটু বড় করে নেব। আর বন্ধুরা এই চাকতাটা যেন একটু তেল দিয়ে দিও, তাহলে কিন্তু তলে লাগার সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে কিন্তু বেলে নিতে হবে। দেখো এখানে কিন্তু সুন্দর করে আমি বেলে নিয়েছি আটার ডোটা। এবার এখানে একটা ছুরির সাহায্যে আমি চারি সাইডটা এভাবে কেটে আমি বাদ দিয়ে দেবো। বন্ধুরা এটা বাদ দেবো না, পরে আবার কিন্তু কাজে লাগবে এটা। দেখো চারি সাইডটা এভাবে কেটে নেবো আমি।
এইবার এটা আমি দুটো পিস করে কেটে নেবো এইভাবে। দেখো একটা আমি একটু সরিয়ে নেব, এইভাবে আমি পাতলা পাতলা করে পিচ করে নেব। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখো প্রতিটা পিচ কিন্তু উঠে যাচ্ছে। এইবার এইটাকেও আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো আমি পিচ পিচ করে কেটে নিয়েছি। আর এইখানে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আর ব্যাটারটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। এইবার আমি দুই পিঠ লাগিয়ে নিয়ে এবার ভেজে নেব। এদিকে আমি তেলটা বন্ধুরা গরম করে নিয়েছি আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে এক পিস করে নেব, আর এইভাবে ব্যাটারে আমি দুই পিঠ এইভাবে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এক পিস দুই পিঠই দেখো লাগিয়ে নিয়েছি। এবার তেলে আমি এটা ছেড়ে দেবো। এখানে আমি আরও কয়েক পিস দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা এখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল দেওয়া হয়েছে, তাই এখানে অনেক পিসই কিন্তু ভাজা যাবে, সেই জন্য আমি চার পিস মতো দিয়ে দিয়েছি আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। আর কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো দেখতে। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা এই টিফিনটা কিন্তু তৈরি করা হয়ে যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বিশেষ করে তোমরা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে কিন্তু এই টিফিন রেসিপিটা বানানো হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি, আমি কিন্তু এখানে সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু টিফিন রেসিপিটা বানাচ্ছি। তোমরা এখানে কিন্তু পেঁয়াজ রসুনও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর কতটা মুচমুচে আর কালারটাও কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা টিফিন রেসিপি। দেখো ভাজা হয়ে গেলে এটা তুলে নিলাম আমি। এবার বাকি টিফিনগুলো বন্ধুরা আমি এইভাবে ব্যাটারটা লাগিয়ে ভেজে নেব। বন্ধুরা আমার টিফিনগুলো কিন্তু দুবারে আমার ভাজা হয়ে গেল।
আর দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এই টিফিনগুলো ভাজতে গিয়ে কিন্তু এই সময় কিন্তু ওনারের আঁচটা একদম লো রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা কালো ধরবে, ভিতরে কিন্তু বন্ধুরা কাঁচা থেকে যাবে। আর খুব ধীরে ধীরে ভাজলে কিন্তু ওপরটা মুচমুচে একদম সুন্দর লাগবে খেতে। দেখো কিন্তু আমার এই টিফিন রেসিপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা এখানে সব টিফিনটাই আমার কিন্তু ভাজা হয়ে গেল। আর কতটা খটখটে আওয়াজ দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা টিফিন সুন্দরভাবে কিন্তু ফুলেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো। আর তোমরা দেখলেই বুঝতে পারবে আওয়াজটা শুনে কতটা মুচমুচে হয়েছে। আর তোমাদের এটা একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই টিফিনটা একবার বানিয়ে খেলে বন্ধুরা বাড়িতে আবার সবাই রিকোয়েস্ট করবে যে এটা বানাতে, এতই টেস্টি হয় খেতে। একদম ওপরটা মুচমুচে আর ভিতরটা নরম সফট একদম।
তো বন্ধুরা, আমার টিফিন রেসিপিগুলো সব বানানো হয়ে গেলো। তো তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুরা শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।